নমস্কার বন্ধুরা, আবার আমার Mother's Kitchen blog থেকে এসেছি একটা রেসিপি নিয়ে। এই যে হলো ওলকচু। ওলকচুটাকে একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে ওলকচু দিয়ে ইলিশ মাছ করব আজকে। এই যে ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু হালকা ভেজে নেবো। হ্যাঁ, একটু ভেজে নেব। আর মশলা কী কী মশলা দিচ্ছি দেখাবো, আগে মাছটা ভেজে নিই। মাছটা আমার খুব বড় সাইজ না, একদমই ছোট সাইজ, তবু তোমাদের সঙ্গে আমার খুব ভালো লাগে শেয়ার করতে। হ্যাঁ, আর হালকা করে এপিট ওপিট ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আবার দেখাবো। মাছটা আমি ভেজে তুলে রেখেছি। এবার হলো জিরা, এই যে জিরা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এই যে মশলাটা দিয়ে দেবো, এই মশলা। এবার মশলাটা দিয়ে দেবো, এই যে মশলাটা তেলের মধ্যে। আর আমি করব কাঁচা লঙ্কা, কোনো বাটা ইয়েতে করব না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। কোনো বাটা মশলা দেবো, শুধু জিরা গুঁড়া, কাশ্মীরি রেড চিলি, নুন হলুদ দিয়ে করছি, আর কাঁচা লঙ্কা চিড়ে করছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার জল দিয়ে দেবো। জলটা ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। একদম হালকা পাতলা ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছ আর ইয়েটা ওল কচুটা দিয়ে দেবো। যেহেতু ওল কচুটা বেশি সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি ভাজবো না। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এই যে ওল কচুটা দিয়ে দেবো। ওল কচুটা একটু একটু ভাপিয়ে উঠলে, মানে একটু ফুটে উঠলে তারপর দিয়ে দেবো মাছটা। এই যে আমার মাছটা ভাজা, এই মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছ ওলকচু দিয়ে ইলিশ মাছটা আমার হয়ে গেছে। দেখুন দেখতে কেমন হয়েছে। আমি মাছটা দিয়ে দিয়েছি, এই যে ওইটা হওয়ার পরে একটু মাছটাও দিয়ে দিয়েছি। দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে। একটু চেখে দেখেছি, ভালোই হয়েছে। একদম হালকা পাতলা ঝোল, মশলা দিইনি। সবসময় মশলা দিয়ে ভালো লাগে না। আর ইলিশ মাছের ঝোল পাতলা করলে সবসময় সর্ষে বাটা ভালো লাগে না, পাতলা করলেও ভালো লাগে। আর ওলকচু দিয়ে দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। আমার মতো একবার করে খেতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।